আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে নতুন ভিডিও আপনাদের জন্য। বাংলাদেশে এই সর্বপ্রথম 3 হাঁড়ি মাল্টি রাইস কুকার চলে আসছে এবং যেটাকে বলা হয় রোবট কারি কুকার। ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি সব ধরনের রান্না করতে পারবেন। মাসে মাত্র বিদ্যুৎ বিল আসবে 300 থেকে 250 টাকা। তাও কি দেখেন মার্বেল কোটের মধ্যে নিয়ামা ব্র্যান্ডের তিনটা হাঁড়ি, দেখেন অবস্থাটা দেখেন, 3 হাঁড়ির multi robot pressure cooker, rice cooker, multi cooker. দেখেন একটা হলো সিরামিক কোটিং, একটা মার্বেল কোটিং, একটা নন স্টিক কোটিং। আজকে বাজারে এই সেরা কোয়ালিটির মাত্র মাল্টি কুকার পাবেন আপনারা সুমাইয়া ট্রেডার্সে পানির দামে। যারা আমার চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এখানে 3 লিটার এবং 5 লিটার, 3.5 লিটার Miyako ব্র্যান্ডের আছে, নিয়ামা ব্র্যান্ডের। আপনারা দেখেন নিয়ামা ব্র্যান্ডের 5.5 litre, 3.5 litre, 100% copper coil, 85% energy saving, মানে আপনারা তেল ছাড়া যে কোনো রান্না বান্না করতে পারবেন। এক ফোঁটা তেল না দিলেও আপনার ডিম মাছ বাঁচতে পারবেন। এখানে Miyako ব্র্যান্ডের সেম 2 বাটি 5.5 লিটার, সেম 4.5 লিটার মিয়াকোর 4 লিটার 2 বাটি। এখানে দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের, সেম প্রেস্টিজ ব্র্যান্ডের 2 বাটি আলা। এই যে দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের, কোন কোম্পানি আপনাদের দরকার আজকে প্রেস্টিজ, Miyako, নিয়ামা, বাজারে যত ধরনের মাল্টি কারি কুকার আছে একমাত্র সুমাইয়া ট্রেডার্স আপনারা পাবেন। পানির দামে থাকবে আজকে। দেখেন এইখানে কয়েলটা আছে, দেখেন একটু খেয়াল করেন যে কয়েলটা এখানে দিছে, এই কয়েলটার মধ্যে আপনি যে কোনো পাতিল বসাইতে পারবেন, কিন্তু পাতিল বসাইতে হলে পাতিল লাগবে কিন্তু আপনার এরকম চ্যাপটা তলা বা এত বড় পাতিল লাগবে। স্টিলের পাতিল যারা দিচ্ছে, স্টিলের পাতিল বা অন্য পাতিল রান্না হবে কিন্তু চ্যাপটা লাগবে। চ্যাপটা না হলে হয় কি, আপনি অন্য পাতিল যখন দিবেন এই কয়েলটা কিন্তু ফেটে যাবে বা এটা যে হিটটা উঠবে হিটটা নষ্ট হয়ে যাবে। তো এই কারণে আপনারা এরকম পাতিল দিয়ে ঢাইকা দিতে হবে। আর এগুলার ভিতরে নর্মাল পাতিল না দিয়ে আপনি 3 ধরনের এই যে 3টা পাতিল পাচ্ছেন, তাহলে আপনার এক্সট্রা কোনো পাতিল দেওয়ার প্রয়োজন নাই। আপনি যদি এই পাতিল দিয়ে ইউজ করেন, এই মালটা ইউজ করতে পারবেন আপনি 2-4-5 বছর। সেক্ষেত্রে যদি আপনি অন্য কোনো পাতিল দিয়ে এটা ব্যবহার করতে চান তাহলে আপনার 1 বছর পরে এটা নষ্ট হয়ে যাবে। এখানে দেখেন 3 লিটার যেটা, এই যে 3 লিটার, একটু খেয়াল করেন আপনারা, 3 পাত্রওয়ালা, একটা হলো মার্বেল কোট করা, একটা হলো সিরামিক কোট, একটা নন স্টিক। এই হলো আপনার 3.5 লিটার, এটা হলো 5.5 লিটার। এবং যার যেই সাইজ দরকার, আজকে কোনো কিছু রান্না বান্না করে দেখাবো না, আপনারা ব্র্যান্ডগুলো দেখেন। মাল্টি কারি কুকার বাজারে যেটা বলা হয় রোবট কারি কুকার আপনি দেখেন সব ধরনের রান্না করা যাবে, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, রুটি ভাজা, মাছ ভাজা সব করা যাবে। এটা হলো 1500 ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের, আপনার নিয়ামা ব্র্যান্ডের 3 হাঁড়ি, 3.5 লিটার, 5.5 লিটার, Miyako ব্র্যান্ডের। একটু খেয়াল করেন, Miyako ব্র্যান্ডের যারা কিনতে চাচ্ছেন একই ধরনের জিনিস এই মাল্টি কারি কুকার Miyako ব্র্যান্ডের। এটা হলো আপনার এখানে টেম্পারেচার আছে, আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, যতটুকু আপনার দরকার গ্যাসের চুলার মতন এতটুকু আপনি রান্না করতে পারবেন। হিট বেশি হয়ে গেলে আপনি কমাই দিতে পারবেন। সেম এখানে যেই চারটা কারি কুকার আছে, চারটার মধ্যে একই অপশন। একটার মধ্যে রান্না করলেন, এটার মধ্যে রান্না করলেন আপনি ভাত, ভাত শেষ, আপনি এটার মধ্যে তরকারি রান্না করবেন, এটার মধ্যে আপনি তরকারি রান্না করেন। এগুলার ভিতরে রুটি ভাজা যায়, ডিম ভাজা যায়, মাছ ভাজা যায়, ফ্রাই করা যায়, যে কোনো কাজ আপনি করতে পারবেন। এবং এই মাল্টি কারি কুকারগুলা বাজারে একবারে কোয়ালিটি ফুল, বাজারে জিনিস খুবই ভালো। এগুলো আনব্রেকেবল, ঢাকনা পড়লে ভাঙবে না, এগুলি ঢাকনাগুলি আনব্রেকেবল। এই এখানে 4 লিটার আছে ডাবল হাড়ি, Miyako ব্র্যান্ডের, কালারটা হবে অরেঞ্জ কালার। যেটা 5.5 লিটার এটা হবে রেড কালার, 3.5 লিটারও আছে মিয়াকোর রেড কালার। প্রেস্টিজ ব্র্যান্ডের, এই দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের একের জিনিস, একের জিনিস। এই যে দুইটা বাটি, একের জিনিস, কয়েলটা সেম থাকবে। এই দেখেন এখানে আপনার, আমি একটা কথা বলি, 1500 ওয়াট Miyako আছে আপনার 1350 ওয়াট, এই যে নিয়ামা আছে 1500 ওয়াট। এগুলি বাজারে ঘুরে ঘুরে সবগুলি কিন্তু একই জিনিস, মাল্টি কারি কুকার। অনেকে দেখবেন রান্না বান্না করে দেখা অনেক কিছুই করে, এগুলো আসলে রান্না বান্না করার কোনো প্রয়োজন নাই। আপনারা যদি না রাঁধতে পারেন নিয়ে আসবেন শোরুমে, সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব। এখানে যেইটা যারা কিনতে চান, আপনি প্রেস্টিজ কিনেন, Miyako কিনেন এবং নিয়ামা কিনেন, সব মাল এক জায়গার থেকে আসে, চাইনিজ মাল। এটা বিভিন্ন কোম্পানিরা, আমরা বিভিন্ন দোকানদাররা জাপান থেকে বলি, নিয়ামা কোম্পানিটা হলো জাপানিজ কোম্পানি, Miyako কোম্পানিটা জাপানিজ কোম্পানি, প্রেস্টিজ কোম্পানিটা হলো ইংল্যান্ডের কোম্পানি। কিন্তু সব প্রোডাক্টে কিন্তু চায়নাতে হয়। তো এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল চলতেছে, যারা নেবেন আপনারা প্রত্যেকটা কয়েলের 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি। নামগুলি খালি ভিন্ন, একই জায়গার থেকে প্রোডাক্টগুলি আসে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। যেখানে নিতে চান ঢাকার বাইরে, এই আমাদের Sumiya Traders চ্যানেলটা দেখা আপনারা আমাদেরকে অর্ডার করে দেন। এখন ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করেন। এগুলি কিন্তু দাম আপ ডাউন হয়, মাসে মাসে রেট বাড়ে। সেই ক্ষেত্রে এখন যদি নেন, এই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কয়েলের, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। আজকে প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা, 5000 টাকা বাজারে রেট। আপনি যাচাই বাছাই করে দেখবেন, Sumiya Traders থেকে পাবেন 5.5 লিটার যেটা, এটার দাম মাত্র 3600 টাকা। তাও কি দুইটা বাটি দেখেন, দুইটা বাটি পাবেন 3600 টাকা প্রেস্টিজ ব্র্যান্ডের। মিয়াকোর যেটা আছে 4 লিটার, এটা থাকবে হলো 3800 টাকা।
Miyako যেটা 5.5 লিটার ডাবল পাত্র, এটার দাম থাকবে 4000 টাকা। তারপরে এই যে নিয়ামা ব্র্যান্ডের যেটা 3 হাড়ি, 3 হাড়ি যেটা 3.5 লিটার, এটার দাম থাকবে মাত্র একবারে পানির দাম, আপনারা চিন্তা করতে পারবেন না, 3800 টাকা, 3800 টাকা। আর যেটা আপনি দেখেন 5.5 লিটার নিয়ামার, এটার দাম থাকবে 4400 টাকা, 4400 টাকা। মানে 3 বাটির কারণে 4400 আর হলো 3800। Miyako এটা 5.5 লিটার 4000, এটা 3800, এটার দাম 3600 প্রেস্টিজেরটা। তো যার যেটা মনে হয়েছে ইনশাল্লাহ সবাই সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা নেবেন আমাদের বিকাশে 500 টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা শোরুমে আইসা নেবেন। আমি আবারও দেখা দিচ্ছি, আমার দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141। এটা new market city complex, Biswas builder, Dhaka 1205। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 17 তলা একটা ভবন আছে, এটা নিচতলা আমাদের দোকান। গেটের সিকিউরিটি গার্ড তাদেরকে জিজ্ঞাসা করলে হবে। আপনারা এই নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে প্রোডাক্টটা নিতে পারবেন ঘরে বৈশা ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।